আজকে আমরা আলোচনা করব সংখ্যা নিয়ে। সংখ্যা আসলে দুই ধরনের হয়ে থাকে, একটা হলো কি বাস্তব সংখ্যা, আর হলো অবাস্তব সংখ্যা। ঠিক আছে, তো অবাস্তব সংখ্যাকে কি বলা হয়? কমপ্লেক্স নাম্বার, আর বাস্তব সংখ্যাকে বলা হয় রিয়েল নাম্বার। তো এই দুইটা হলো গুরুত্বপূর্ণ ব্যাপার। তো বাস্তব সংখ্যাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো কি মূলদ সংখ্যা, অন্যটি হলো অমূলদ সংখ্যা। হ্যাঁ, অমূলদ সংখ্যা চেনার সহজ উপায় হলো কি অসীম অনাবৃত্ত দশমিক হবে, অসীম অনাবৃত্ত দশমিক হবে। তো অসীম অনাবৃত্ত দশমিক কেমন? যেমন আমরা √3, √4, √5, √7 এগুলোকে আমরা অমূলদ বলি। কেন বলি? কারণ যদি আমরা √2 ক্যালকুলেটর বের করি তাহলে কি হবে 1.41421, মানে এটার সঙ্গে এটা কোনো মিল নেই, এরকম মিল নেই। তাহলে কি আমরা কি করতে পারবো না, এর উপরে পৌনঃপুনিক দিতে পারবো না। যেহেতু পৌনঃপুনিক দিতে পারবো না, তাহলে কি হবে, এগুলা অসীম অনাবৃত্ত দশমিক। আর অসীম অনাবৃত্ত দশমিক মানে কি অমূলদ সংখ্যা। এই অমূল সংখ্যা ব্যতীত যত সংখ্যা আছে সেগুলো কি হবে মূলদ সংখ্যা, অমূলদ বা ইরেশনাল, আর এটা কি রেশনাল নাম্বার। ওকে, তারপর আমরা কি মূলদ সংখ্যাকে দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো কি পূর্ণ সংখ্যা, আর একটা হলো কি ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যা কোনগুলো আর ভগ্নাংশ সংখ্যা কোনগুলো, সেগুলো হলো গুরুত্বপূর্ণ ব্যাপার জানার জন্য। তো পূর্ণ সংখ্যা হলো plus minus 0, plus minus 1, plus minus 2, plus minus 3, এভাবে সব অসংখ্য প্লাস মাইনাস এন। ঠিক আছে, তো পূর্ণ সংখ্যা আবার দুই ধরনের হয়ে থাকে, ধনাত্মক এবং ঋণাত্মক। তো ধনাত্মকগুলো কি হবে 1 2 3 এগুলো n পর্যন্ত, আর ঋণাত্মক কি হবে -1, -2, -3, -n এভাবে হবে। ঠিক আছে, আর ধনাত্মক এবং ঋণাত্মকের মাঝখানে কি থাকবে একটা নিরপেক্ষ সংখ্যা বা নিউট্রাল নাম্বার, সেটা হলো কি ডিজিট, সেটা হলো 0। তাহলে কি মূলদ সংখ্যাকে দুই ভাগে ভাগ করতে পারি, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ। পূর্ণ সংখ্যাকে আমরা কি করি তিন ভাগে, হ্যাঁ, ধনাত্মক, শূন্য এবং ঋণাত্মক। তারপরে আমরা চলে যাব কোথায়, ভগ্নাংশ সংখ্যা। তো আচ্ছা, আমরা এই পূর্ণ সংখ্যা সম্বন্ধে, আচ্ছা ভগ্নাংশ সংখ্যাকে আবার ভাগ করা যায় কিভাবে, দুই ভাগে, সাধারণ ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশ। তো সাধারণ ভগ্নাংশের মধ্যে রয়েছে কি প্রকৃত এবং অপ্রকৃত এবং মিশ্র। তো আমরা এটা একটু পরে আলোচনা করি। তো প্রকৃত কি রয়েছে, যদি কি থাকে উপরে ছোট থাকে নিচে মানে বা লব আর হর, হর যদি নিচে মানে বড় হয় এবং লব যদি ছোট হয় সেটা হবে প্রকৃত ভগ্নাংশ। আর যদি কি থাকে, হর যদি বড় থাকে, সরি লব যদি ছোট থাকে, লব ধরলাম আমরা 5 আর হর ধরলাম 3, তাহলে কি হবে সেটা অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ কি হবে, একটা সমস্ত আকারে 5 সমস্ত 2/3, এগুলো একটা মিশ্র ভগ্নাংশ, যেগুলো সমস্ত আকারে থাকবে সেগুলোকে আমরা কি বলবো, মিশ্র ভগ্নাংশ বলবো। আর ভগ্নাংশের মধ্যে রয়েছে আরেকটা হলো দশমিক। হ্যাঁ, দশমিকের মধ্যে কি রয়েছে, সসীম এবং অসীম। এখানে আমরা যদি 2/5 2/5 কে করি তাহলে কি হবে 0.4, তাহলে কি এটা সসীম, সীমিত। কিন্তু যদি আমরা করি যে 10/3, 10/3 কে যদি ভাগ করি তাহলে কি 3.3 ডট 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 আসতেই থাকবে, ঠিক আছে। তাহলে আমরা কি লিখতে পারি অসীম, তাহলে এরপর একটা পৌনঃপুনিক দিয়ে দিতে পারি, সেটা কি অসীম আবৃত্ত, তখন এটা কি অসীম আবৃত্ত, তাহলে কি অসীম আবৃত্ত, এখানে আমরা অলরেডি লিখে দিচ্ছি। ওকে, তারপরে যাবো আমরা, এখানে আমাদের বাকি ছিল কি ধনাত্মক সংখ্যাকে কয় ভাগে ভাগ করা যায়, ধনাত্মক সংখ্যাকে ভাগ করা যায় দুই ভাগে। মৌলিক সংখ্যা যাকে ভাঙা যায়, ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাঙা যায় না বা ভাগ করা যায় না। 2, 3, 5, 7, 11, ঠিক আছে। 2কে কোনোভাবে ভাগ করা যায় না, ওই দুই ছাড়া। 3কে কোনোভাবে ভাগ করা যায় না, 3 ছাড়া। 5কে কোনোভাবে ভাগ করা যায় না, 5 ছাড়া। তো ওই সংখ্যাগুলো যদি ভাগ করা যায় তাহলে সেটা কি হবে, শুধুমাত্র মৌলিক সংখ্যা, অন্য কোনো সংখ্যা দিয়ে বা ডিজিট দিয়ে ভাগ করা যাবে না। আর 1 কি এখানে রয়েছে, 1 হলো ন্যাচারাল নাম্বার। 1 হলো আমরা কি ন্যাচারাল নাম্বার বলতে বুঝি যে 1 2 3 4 5 6 ডট ডট ডট, এগুলো হলো ন্যাচারাল নাম্বার। আর যৌগিক সংখ্যা আছে এখানে যাকে ভাঙা যায়, যেমন 6 8 2 দ্বারা ভাগ করা যায়, 3 দ্বারা ভাগ করা যায়। 6কে আমরা 3 দ্বারা ভাগ করলে কি হবে, 2 হবে। 8কে আমরা 2 দ্বারা ভাগ করতে পারি, 4 হবে। 8কে আমরা 4 দ্বারা ভাগ করলে 2 হবে। মানে বিভিন্নভাবে ভাগ করা যায় যৌগিক সংখ্যাগুলোকে। এটাই ছিল আজকে আমাদের ক্লাস।